সূত্র মারফত খবরের ভিত্তিতে অবৈধভাবে কাঠ পাচার করার সময় তেলিয়ামুড়া বন দপ্তরের হাতে পাচারের কাজে ব্যবহৃত গাড়ি সহ কিছু কাঠ বাজেয়াপ্ত হয়েছে। গোটা ঘটনার বিবরণ দিতে গিয়ে দায়িত্বপ্রাপ্ত বন আধিকারিক তপন সাহা দাবি করেছেন, গাড়িটি চাম্পলাই এলাকা থেকে কিছু কাঠ নিয়ে তেলিয়ামুড়া অতিক্রম করার মুখে বন দপ্তরের কর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করে। একটা সময় বড়মুড়া এলাকাতে গিয়ে গাড়িতে যে দুজন ছিল তারা গাড়ি ফেলে পালিয়ে যায়। তবে পুলিশ গাড়ি সহ কাঠ উদ্ধার করে বন বিভাগের কার্যালয়ে নিয়ে এসেছে। বাজেয়াপ্ত করা কাঠের বাজার মূল্য 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। বিভিন্ন মহল থেকে প্রতিনিয়ত অভিযোগ ওঠে, তেলিয়ামুড়ার ঘন বনাঞ্চলকে রীতিমতো শূন্য করে চলেছে একদল বনদস্যু। এই সমীকরণের নিরিখে আজকের এই সফলতা নিঃসন্দেহেই অনেকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিভিন্ন মহল।
রাত্রে আমাদের কাছে একটি গোপনে খবর আসে যে চামড়া এরিয়া থেকে একটি গাড়ি লোড হয়ে বেআইনিভাবে তেলিয়ামুড়ার দিকে আসছে। তারপর আমরা খবর পেয়ে তেলিয়ামুড়াতে বসে থাকি একটা জায়গাতে। তারপর গাড়িটাকে দেখার পর পিছু ধাওয়া করি, অনেকক্ষণ দীর্ঘ সময় ধাওয়া করার পর তারপর বড়মুড়াতে গিয়ে ওটাকে আমরা আটক করি। আর গাড়িতে দুজন লোক ছিল, তারা আমাদেরকে দেখে পালিয়ে যায় গাড়িটি ফেলে। তারপরে গাড়িটিকে আমরা তেলিয়ামুড়া ফরেস্ট রেঞ্জ অফিসে নিয়ে আসি।
গাড়ি সহ কাঠের যে বাজার মূল্য কত হবে?
গাড়ি সহ কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে।
আপনার নাম?
Tapan Saha, in charge FPO Teliamura.
Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.